শুভ সন্ধ্যা সকলকে স্মার্ট বেঙ্গলিতে স্বাগতম আজ আমরা আলোচনা করব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অপর একটি ভৌতিক গল্প ভৌতিক গল্পটি যদি পাঠ ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেলাইকেন বাটনটি টেবে দেবে আজ আমরা আলোচনা করব কৌটর ভূত গল্পটি পাঠ আমরা আলোচনা করব তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা গল্পটি শুনে নিই বাবু যখনই আমাদের গায়ের বাড়িতে আসতেন তখনই আমরা হঠাৎ ছোটরা ভারী খুশিয়াল হয়ে উঠতাম তখনকার হট অর্থাৎ প্রায় তিরিশ বত্রিশ আগের পূর্ববঙ্গের গা গঞ্জ ছিল আলাদা রকম মাঠ ঘাট খাল বিল বন জঙ্গল মিলে এক আদিম আরণ্য পৃথিবী সাপ জন্তু জানোয়ার তো ছিলই ভূত প্রেতেরও অভাব ছিল না আর ছিল নির্জনতা তবে আমাদের বিশাল যৌথ পরিবারে মেলা লোকজন মেলা কাচ্চা বাচ্চা মেয়ের সংখ্যাই অবশ্য বেশি কারণ বাড়ির পুরুষেরা বেশিরভাগই শহরে চাকরি করত আসত কালে ভদ্রে বাড়ি সামাল দিত দাদু টাদু গোছের বয়স্করা বাবা কাকা দাদাদের সঙ্গে বলতে কি আমাদের ভালো পরিচয়ই ছিল না তারা প্রবাসে থাকার দরুণ বাচ্চারা মিলে আমরা বেশ হই হুল্লোর বাজিতে সময় কাটিয়ে দিতাম তখন পড়াশোনার চাপ ছিল ভয়াবহ কোনো শাসন ছিল না যথেষ্ট স্বাধীনতা ছিল কিন্তু অভাব ছিল একটা জিনিসের আমাদের কেউ যথেষ্ট পাত্তা বা মূল্য দিত না জয়তিলকবাবু দিতেন আত্মীয় নন মাঝে মধ্যে এনে হাজির হতেন কয়েকদিন থেকে আবার কোথায় যেন উদাও হতেন যে কয়েকটা দিন থাকতেন বাচ্চাদের গল্পে আর নানারকম মজার খেলায় মাতিয়ে রাখতেন মাথায় টাক গায়ের রঙ কালো বেটে আটো আর পাকা গোপ ছিল তার ধুতি আর ফতুয়া ছিল বারো পোশাক শীতে একটা মোটা চাদর সর্বদাই একটা বড় বোসকা থাকতো সঙ্গে শুনতাম তার ফলাও কারবার তিনি নাকি সব কিছু কেনেন এবং বেচেন যা পান তাই কেনেন যাকে পান তাকেই বেচেন কোনো বাছাবাছি নেই সেবার মাঘ মাসের এক সকালে আমাদের বাড়ি এসে হাজির হলেন হয়েই দাদুকে বললেন গাঙ্গুলি মশাই এবার কিছু ভূত কেনে ফেললাম দাদু কানে কম শুনতেন মাথা নেড়ে বললেন খুব ভালো এবার বেঁচে দাও জয়তিলক কাচুমাসু মুখ করে বললেন সেটা তো সমস্যা ভূত কেনে কে খদ্দের দিন না খদ্দর না বাপু আমি পারি না স্বদেশীদের কাছে যাও আহ খদ্দর নয় খদ্দের মানে গায়েক গায়ক না বাপু গানবাজনা আমার আসে না জয়তিলোক অকত্যা খান্ত দিয়ে আমাদের সঙ্গে ছুটলেন তিনি ভূত কিনেছেন শুনে আমাদের চোখ গোল্লা গোল্লা ঘিরে ধরে ভূত দেখাও ভূত দেখাও বলে মহাসরগোল তুলে ফেলল প্রথমে কিছুতেই দেখাতে চান না শেষে আমরা ঝুলোঝুলি করে তার গোপার আর জামা ছিঁড়ে ফেলার উপক্রমও করায় বললেন আচ্ছা আচ্ছা দেখাচ্ছি কিন্তু সব ঘুমন্ত ভূত শুকিয়ে রাখা সে আবার কি আ যেমন মাছ শুকিয়ে শুটকি হয় বা আম শুকিয়ে আমসি হয় তেমনই আর কি বহু পুরোনো জিনিস জয়তিলক তার বোসকা খুলে একটা ধরা টিনের কৌটো বার করলেন তারপর খুব সাবধানে ভিতরে মেরে দেখে নিয়ে ফিস ফিস করে বললেন বেশি গোলমাল করো না এক এক করে উকি মেরে দেখে নাও ভূতেরা জেগে গেলেই মুশকিল কি দেখলুম তা বলা একটা সমস্যা মনে হলো শুকনো পলতা পাতার মতো চার পাঁচটা কেলে কুষ্টি জিনিস কৌটোর নিচে পড়ে আছে কৌটোর ভিতরটা অন্ধকার বলে ভালো বোঝাও গেল না জয়তিলক টপ করে কৌটোর মুখ এঁটে দিয়ে বললেন আর না এসব বিপজ্জনক জিনিস বলা বাহুল্য ভূত থেকে আমরা আতপেই পেয়েই খুশি হইনি আমরা সিদ্ধান্ত নিলুম যে ওগুলো মোটেই ভূত নয় জয়তিলক বাবুকে ভালো মানুষ পেয়ে কেউ ঠকিয়েছে জয়তিলক মাথা নেড়ে বললেন না হে ঠকায়নি চৌধুরী বাড়ির বহু পুরনো লোক হল গোলক সারা জীবন কেবল ভূত নিয়ে কারবার আর তখন শেষ অবস্থা মুখে জল দেওয়ার লোক নেই সেই সময়টায় আমি গিয়ে পড়লাম সেবা টেবা করলাম খানিক কিন্তু তার তখন ডাক এসেছে মরার আগে আমাকে কৌটোটা দিয়ে বলল তোমাকে কিছু দি এমন সাধ্য নেই তবে কয়েকটা পুরনো ভূত শুকিয়ে রেখেছি এগুলো নিয়ে যাও কাজ হতে পারে ভূতগুলোর দাম হিসেবে করলে অনেক তা তোমার কাছ থেকে দাম নেবই বা কী করে আর নিয়ে হবেই বা কী তুমি বরং আমাকে পাঁচ টাকা রসগোল্লা খাওয়াও শেষ খাওয়া আমার এই বলে জয়তিলকবাবু একটা দীর্ঘশ্বাস সারলেন আমরা তবু বিশ্বাস করছিলুম না দেখে জয়তিলক বাবু বললেন মরার সময় মানুষ বড় একটা মিছে কথা বলে না তবু আমাদের বিশ্বাস হলো না কিন্তু সে কথা আর বললুম না তাকে দুপুরবেলা যখন জয়তিলক বাবু খেয়ে দেয়ে ভুড়ি ভাসিয়ে ঘুমোচ্ছেন ঠিক সেই সময়ে আমি আর বিশু তার ভূতের কৌটো চুরি করলুম এক দৌড়ে আমবাগানে পৌঁছে কৌটো খুলে ফেললুম উপর করতেই পাঁচটা শুকনো পাতার মতো জিনিস পড়লো মাটিতে হাতে নিয়ে দেখলুম খুব হালকা এত হালকা যে জিনিসগুলো আছে কি নেই বোঝা যায় না ঘুরিয়ে ফিরিয়ে দেখে মনে হলো এগুলো পাতা টাতা নয় অনেকটা ঝুল জাতীয় জিনিস তবে পাক খাওয়ানো বেশ ঠান্ডাও বিশু বলল ভূত কি না তা প্রমাণ হবে যদি ওগুলোকে জেগে তোলা যায় তা জাগাবি কি করে আগুন দিয়েই জাগাবো। শেঁকার মতন জিনিস নেই আমরা শুকনো পাতা আর ডাল জোগাড় করে কিছুক্ষণের মধ্যেই আগুন জেলে ফেললুম আজ উঠতেই প্রথমে একটা ভূতকে আগুনের মধ্যে ফেলে দিলুম প্রথমে একটা উৎকট গন্ধ উঠল তারপর আগুনটা হঠাৎ হাত দেড়ে ক্লাফিয়ে উঠলো একটু কালো ধোয়া বেরিয়ে এলো তারপর হরাস করে অন্তত সাড়ে পাঁচ ফুট উঁচু একটা কেলে চেহারার বিকট ভূত আমাদের সামনে দাঁড়িয়ে পড়ল চোখ দুখানা কটমট করছে ওরে বাবারে বলে আমরা দৌড়তে গিয়ে হোচট খেয়ে পড়তে গেল পড়ে গিয়ে দেখলুম জ্যান্ত ভূতটা আর চারটে ঘুমন্ত ভূতকে তুলে আগুনে ফেলে দিচ্ছে চোখের পলকে পাঁচটা ভূত বেরিয়ে এলো তারপর হাসতে হাসতে আমবাগানের ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে লাগল ঘটনাটির কথা আমরা কাউকেই বলিনি জয়তিলক বাবুর শূন্য কৌটটা স্থানে রেখে দিয়ে এলো। সেই রাত্রি থেকে আমাদের বাড়িতে প্রবল ভূতের উপদ্রব শুরু হয়ে গেল রান্নাঘরে ভূত গোয়ালঘরে ভূত পাড়ে ভূত এই তারা হি হি করে হাসে এই তারা মাছ চুরি করে খায় এই ঝি চাকরদের ভয় দেখায় সে কি ভীষণ উপদ্রব ভূতের দাপটে সকলেই তটস্থ জয়তিলক বাবু এই কাণ্ড দেখে নিজের কৌটো খুলে মাথায় হাত দিয়ে বসলেন এ হে ভূতগুলো পালিয়েছে তাহলে ইস কি দারুণ জাতের ভূত ছিল বেসলে মেলা টাকা পাওয়া যেত না ভূতগুলোকে ধরতেই হয় দেখছি এই বলে জয়তিলকবাবু মাছের জাল নিয়ে বেরোলেন ভূত দেখলেই জাল ছুঁড়ে মারেন কিন্তু জালে ভূত আটকায় না জয়তিলকবাবু আটা কাঠি দিয়ে চেষ্টা করে দেখলেন কিন্তু ভূতের গায়ে আঠাও ধরে না এরপর জাপটে ধরার চেষ্টাও যে না করেছেন তাও নয় কিন্তু কিছুতেই ভূতেদের ধরা গেল না দুঃখিত জয়তিলক বাবু কপাল চাপড়ে আবার সুটকি ভূতের খোঁজে বেরিয়ে পড়লেন পাঁচ পাঁচটা ভূত দাপটে আমাদের বাড়িতে রাজত্ব করতে লাগলো এই ছিল আমাদের গল্পটি গল্প পাঠ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর আইকন বাটনটি টেপে দেবে দেখা হচ্ছে পরের ভিডিওতে তত সময় সুস্থ থাকবে ভালো থাকবে